ONPASSIVE company সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলা থেকে আমরা কেন বিরত থাকব, এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। ONPASSIVE হচ্ছে এমন একটি কোম্পানি যে কোম্পানির গভীরতা অনেক বড়, যেটা আপনার আমার চিন্তারও বাইরে। ONPASSIVE total internet দুনিয়ার জন্য কাজ করতেছে। পৃথিবীতে যতগুলো ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান বা কোম্পানি আছে বা ইন্টারনেট সেবা দেয় যত প্রতিষ্ঠান, যেমন ফেসবুক বলেন, গুগল বলেন, আলিবাবা বলেন, যত প্রতিষ্ঠান আছে, ONPASSIVE প্রত্যেকটার একটা করে বিকল্প আমাদের অনপ্যাসিভে থাকবে। আর যদি আজকেই সব বিকল্প পাবেন তা কিন্তু না, বা কালকে পাবেন তা কিন্তু, আস্তে আস্তে ধাপে ধাপে ইন্টারনেটের প্রত্যেকটা সেক্টরের বিকল্প আমাদের অনপ্যাসিভে থাকবে। যেমন ফেসবুকের বিকল্প আমাদের আছে, জুমের বিকল্প আছে, আলিবাবার বিকল্প থাকবে, হোয়াটসঅ্যাপের বিকল্প আছে, মানে প্রত্যেকটা বিকল্প, অর্থাৎ টোটাল ইন্টারনেট দুনিয়া থাকবে এক পাশে, ONPASSIVE থাকবে আর এক পাশে। আর এত বড় একটা প্ল্যাটফর্ম, অনেক কাজ যেটা আমাদের কোম্পানি 2018 সালের থেকে করে আসতেছে। আমাদের সকল অনপ্যাসিভের ফাউন্ডারের জন্য কাজ করতেছে, অনপ্যাসিভের সকল ইউজার যারা আছে তাদের জন্য কাজ করতেছে, যারা ভবিষ্যতে ইউজার হবে তাদের জন্য কাজ করতেছে। অর্থাৎ ONPASSIVE পরিবারের সকল ফাউন্ডার, স্টাফ, ইউজার সকলের জন্য কিন্তু ONPASSIVE কাজ করতেছে। সেই সাথে ONPASSIVE মানবতার জন্য কাজ করতেছে। তাই আমরা সবাই অনপ্যাসিভকে নেগেটিভ বলার থেকে বিরত থাকবো, সবসময় ONPASSIVE নিয়ে পজিটিভ থাকবো। আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিই, আমরা সবাই বাইন্যান্স আমরা চিনি। যদি আপনি বাইন্যান্স এখন এই মুহূর্তে বাইন্যান্সে 220 মিলিয়নের বেশি ইউজার আছে সারা বিশ্বে। এখন এই যে বাইন্যান্স কিন্তু অনেক দেশে কিন্তু অবৈধ, এমনকি আমাদের বাংলাদেশেও কিন্তু বাইন্যান্সটা পুরোপুরি বৈধ না, অবৈধ। তারপরে কিন্তু বাইন্যান্স কিন্তু নাম্বার ওয়ান। এখন বাইন্যান্স মানে এই ক্রিপ্টোকারেন্সির জগতে বাইন্যান্সে এমন, মানে আপনার কাছে যদি বাইন্যান্স থাকে, আপনি হচ্ছে যে কোনো ক্রিপ্টোকারেন্সি আপনার কিনতেও পারবেন, বিক্রি করতে পারবেন। এবং আপনার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যে কোনো দেশেরই হন না কেন, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আমেরিকা, যে কোনো দেশের আপনি খুব সহজে আপনার দেশের মুদ্রাতে আপনি যে কোনো ক্রিপ্টোকারেন্সি ক্রয় বিক্রয় করতে পারবেন।
অনেকগুলো কিন্তু এক্সচেঞ্জার আছে, যেমন বাইন্যান্স আছে, বাইবিট আছে, বিটগেট আছে, অসংখ্য এক্সচেঞ্জার কিন্তু আছে, কিউকয়েন আছে। বাইন্যান্সে একমাত্র যে এখানে আপনি আপনার সব দেশের মুদ্রাতে আপনি যে কোনো ক্রিপ্টোকারেন্সি ক্রয় বিক্রয় করতে পারবেন। কিন্তু আপনি ধরেন যদি আপনি বিটগেট এক্সচেঞ্জার আপনি কিনতে যান, সেখানে ধরেন যদি আপনি ক্রয় বিক্রয় করতেন, সেখানে কিন্তু বাংলাদেশের বিকাশ বা নগদ এগুলো আপনি পাবেন না। আপনাকে কি করতে হবে, ওই বিটগেটের থেকে যদি আপনার যদি সেল করতে হয়, যদি বাংলাদেশি টাকায় ধরেন বাংলাদেশি টাকায় যদি আপনার সেল করে আনতে হয়, তাহলে কী করতে হবে, ওখান থেকে আপনার হচ্ছে বাইন্যান্সে আনতে হবে, তারপর আপনি বাইন্যান্সে সেল করতে পারবেন। ঠিক তেমনভাবে অর্থাৎ ক্রিপ্টোকারেন্সির জগতে ওয়ান অ্যান্ড অনলি এবং বেস্ট হচ্ছে বাইন্যান্স। বাইন্যান্সের ভিতরে A to Z সব কিছু আছে। অর্থাৎ আপনার কাছে যদি বাইন্যান্স থাকে তাহলে আপনার ক্রিপ্টোকারেন্সি ক্রয় বিক্রয় থেকে শুরু করে কোনো কিছু করার জন্য অন্য কোনো এক্সচেঞ্জার প্রয়োজন হবে না। ঠিক তেমনভাবে ইন্টারনেট জগতে সকল কিছুই আপনি ONPASSIVE পাবেন, ভবিষ্যতে এই সব কিছুই আপনি এর ভিতরে পেয়ে যাবেন। আর একটা যদি উদাহরণ দিই, আমরা অনেকেই বিভিন্ন শপিং মলে যে আমরা শপিং করি, যেমন আমি যদি বলি স্বপ্ন একটা শপিং মল আছে, আপনি স্বপ্ন ওর ভিতরে গেলে আপনার সব কিছু আপনি কিনতে পারবেন, মাছ মাংস তরি তরকারি সব কিছু কিন্তু আপনি সেখান থেকে হচ্ছে সহজে তেল আটা সব কিছু কিন্তু ক্রয় করতে পারবেন। ওই স্বপ্নের ভিতরে গেলে আপনার আর অন্য কোনো কিছু অন্য কোনো দোকানে বা কোথাও যাওয়া লাগবে না, সেখান থেকে আপনি আপনার নিত্য প্রয়োজন সকল বাজার করতে পারবেন। তাহলে কিন্তু আপনার সুবিধা হবে কি, আপনার অন্য অন্য জায়গায় যাওয়া লাগবে না। ঠিক তেমনভাবে ONPASSIVE সকল কিছু থাকবে, জাস্ট আপনি ONPASSIVE ভিতরে ঢুকবেন। আপনার যদি আপনি ধরেন মেসেঞ্জারে, অর্থাৎ এই যে আমাদের ফেসবুক মেসেঞ্জারে যদি আপনি তথ্য আদান প্রদান করতে চান, আমাদের ফেসবুকের বিকল্প ওনেট আছে, সেখানে আপনি হচ্ছে মেসেঞ্জার চ্যাট করতে পারবেন, আপনার হচ্ছে তথ্য সব কিছু করতে পারবেন। যদি আপনি হচ্ছে মিটিং করতে চান, আমাদের ও কানেক্ট আছে, আমাদের হচ্ছে কেনাকাটার জন্য আমাদের ও শপ আছে, এরপরে পড়াশোনার জন্য আমাদের আসছে একাডেমি আছে, অর্থাৎ সব কিছু আমাদের এর ভিতরে আপনি পেয়ে যাবেন। তাই আপনাদেরকে সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, ONPASSIVEকে নেগেটিভ বলা থেকে বিরত থাকুন, ONPASSIVE company সম্পর্কে গভীরভাবে জানুন, তারপরে মন্তব্য করুন। ONPASSIVE এমন একটা প্ল্যাটফর্ম যেটা সারা বিশ্বের কাছে একটি রোল মডেল। আপনি যদি একদম ONPASSIVEর নেগেটিভ হয়েও থাকেন, আপনি যদি ইউজার না হয়ে থাকেন, তাও আপনি ভবিষ্যতে এই ONPASSIVEর আপনি একদম ভক্ত হতে আপনি বাধ্য, কারণ ONPASSIVE সেই ধরনের কোম্পানি। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে ONPASSIVE কেন জনপ্রিয় হবে। এবং আরও একটা কথা বলি, আবারও বলতেছি, ইন্টারনেট জগতের সফল কিছু থাকবে এক পাশে, আর অর্থাৎ টোটাল ইন্টারনেট দুনিয়া থাকবে এক পাশে, আর ONPASSIVE থাকবে আর এক পাশে। তাই সবাই ONPASSIVEর সাথে থাকুন।
এবং সবসময় ONPASSIVE নিয়ে পজিটিভ থাকুন। ONPASSIVE থেকে নেগেটিভ বলা থেকে, নেগেটিভ কথাবার্তা বলা থেকে, চিন্তাধারা, নেগেটিভ চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন, পজিটিভ থাকুন। আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ONPASSIVE সম্পর্কে যে কোনো আপডেট নিউজ বা ইনফরমেশন আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ONPASSIVE সাথেই থাকবেন। ONPASSIVE, TheFutureOfInternet, your trusted internet partner.